আসসালামু আলাইকুম। এর আগে যে দুটা ভিডিওতে আমি কাটিমন গাছ, কাটিমনের বাগান নিয়ে আপনাদেরকে দেখাইছিলাম এবং কথা বলছিলাম। তো এই কাটিমনের আমগুলো অনেক লাভজনক একটা আম এবং এটা চাষ করে অনেকে সফল হয়েছে। তো আজকে যে বাগানটিতে দাঁড়াইয়ে আছি এটা হচ্ছে শরীফুল ভাইয়ের বাগান। তো তার সাথে আজকে সরাসরি কথা বলি এবং এই আম চাষ সম্পর্কে বিস্তারিত তার কাছ থেকে জানতে পারবেন এবং কিভাবে তিনি এই উদ্যোগটা নিলেন এবং কিভাবে তিনি এই সফলতার মুখ দেখতে পেলেন, এটা হচ্ছে তার কাছ থেকেই শুনুন। তো শরীফুল ভাই, এই চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে কিভাবে আসলো হঠাৎ?
ও ভাই, আমি গেছিলাম চাঁপাই নবাবগঞ্জে, দেখলাম যে খুব লাভজনক একটা আবাদ।
জি হ্যাঁ,
তো সেখানে আমি যা বললাম, মামা এখানে কি ভাই কি হয়? তো বলছে মামা এখানে ডাল পাওয়া যায়, একটা ডালের দাম কত? সাড়ে সাত টাকা। তো সাড়ে সাত টাকা করে আমি বললাম তাহলে আমি দেখি যে আমি দেশে যে কিছু বাগান টাগান পাই কি আমি। যে পাওয়ার পরে আমি সেখান থেকে আসছি, আসার পরে আমি এক বড় ভাইয়ের কাছে গেলাম যে ভাই আপনি কি বাগান রাখবেন? তো বলছে হ্যাঁ বাগান আমি রাখতে পারি। তো সেখানে আমি সেখানে আমি যায়া <clears throat> ওকে জিজ্ঞেস করলাম, ওই বললো হ্যাঁ আমি বাগানে রাখবো। আমি ওর সরকার টেন্ডার লিয়ে ভাই বাগানটা বানিয়েছি <clears throat> এতটুকুই,
মানে একটা করে এই মানে এই মাথার দাম ষাট টাকা সাড়ে ষাট টাকা করে নিছে, এটা বেঁধে দিয়ে না বাঁধার আগে শুধু এমনিতে দাম নিয়েছে ষাট টাকা সাড়ে ষাট টাকা?
সাড়ে সাত টাকা। এটা এমনি আর দশ টাকা পিস খরচ,
মানে সব টোটাল খরচ মিলে বাঁধা সহ সব দশ টাকা পিস।
দশ টাকা পিস।
তাহলে এই বাগানটিতে প্রায় দেড় বিঘা বোধ হয় দেড় বিঘা মতো বাগান, এটা তো অনেক টাকা খরচ হয়েছে তো তাহলে বাঁধার সময় প্রথমতে।
হ্যাঁ, আমার ওই বাগানে দশ হাজার সাতশো পঁয়ষট্টিটা ডুব লেগেছিলো ওই সময়, আর তারপরে আস্তে আস্তে সব বেড়ে গেছে ভাই।
তো এটা আসলে করে তুমি কি বুঝতে পারছো, এটা আসলে লাভজনক না?
হ্যাঁ, লাভজনক ক্ষেত ভাই, এটা একটা লাভজনক ক্ষেত।
এটা অনেক লাভজনক ক্ষেত। তো এটা যদি যারা করতে চায় সেক্ষেত্রে হচ্ছে তারা কি এটার করতে পারবে বা এটার কোনো হচ্ছে লাভের সম্ভাবনা সামনের দিকে কি সামনের দিনগুলোতে হবে কিনা?
সেটা বাজারের উপর নির্ভর করবে ভাই,
তা তো অবশ্যই।
এটা বাজারের উপর নির্ভর করবে।
এখন এখন বর্তমানে এই আমগুলো বাজারে কি দাম মানে বিক্রি হচ্ছে আর কি?
এখন যেটা আপনার ফুল প্যাকেট সেটা হলো আপনার ষোলো হাজার টাকা মন, আর যেটা আপনার হাফ প্যাকেট সেটা হলো আপনার বারো হাজার টাকা মন, আর যেটা খোলা সেটা হলো আপনার দশ হাজার টাকা মন।
তাহলে তো তাহলে তো অনেক দাম, বাজারে তো হিউজ পরিমাণ দাম আছে।
হ্যাঁ,
তো যারা এই বাগানটি আসলে করবে, করার পরে যদি শরীফুল ভাইয়ের মতো এরকম আম আসে বা এরকম যদি সফলতা সে পায়, আমরা যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার বাড়ির পাশেরই বাগান। তো আমি যতটুকু জানি বা যতটুকু দেখি সারা বছরই মোল, তারপর হচ্ছে কুড়ি, আম সারা বছরই থাকে কম বেশি। তো এখান থেকে উনি হচ্ছে বাগান থেকে আল্লাহর রহমতে সফল হয়েছেন। তো যারা হচ্ছে বাগানটি করার উদ্যোগ গ্রহণ করছেন বা করতে চাচ্ছেন তো সরাসরি শরীফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। শরীফুল ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। অনেক সময় দেখা যায় কি হচ্ছে অনেক প্রজেক্টে লস হয়, তো আশা করি এই আম চাষ করে কোনো লসের সম্ভাবনা নাই। তো অনায়াসেই যে কেউ হচ্ছে যার গাছ আছে বা জায়গা আছে এই আম চাষ করতে পারেন।
গোটা বছর গোটা।
ধন্যবাদ।